Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আছে যেগুলো এক এক করে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আজকে শেয়ার করব। তাই একটাই অনুরোধ রইল, এই ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং এই চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, প্রথমেই যে খবরটা শেয়ার করব, নতুন মরশুমের তিনটি টুর্নামেন্ট নিয়ে আপডেট। নতুন মরশুমে Federation Cup, Durand Cup, I S L কবে শুরু হচ্ছে তা নিয়ে কিন্তু ডেট বা তারিখ ঘোষণা করে দিল এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ কবে থেকে শুরু হবে সেটাও কিন্তু ঘোষণা করা হলো। তো সব মিলিয়ে পুরো ফুল ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দিই যে নতুন মরশুম শুরু হচ্ছে ডুরান্ড কাপ দিয়ে। ডুরান্ড কাপ শুরু হবে আঠেরোই জুলাই এবং শেষ হবে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ। আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু করে তেইশে আগস্ট দু হাজার পঁচিশে শেষ হবে ইন্ডিয়ান ফুটবলের প্রথম টুর্নামেন্ট ডুরান্ড কাপ। এরপরে হবে সুপার কাপ বা Federation Cup. Federation Cup back করছে আবার। তো ফেডারেশন কাপ কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল এই তারিখের মধ্যে এই টুর্নামেন্টটি ঘোষণা করা হয়েছে যে এই টুর্নামেন্টটি হবে। মানে একই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে ফেডারেশন কাপটাও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপর শুরু হবে আইএসএল। আর আইএসএল শুরু হবে কিন্তু এই বছরের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের কোনো এক তারিখে। মানে এই বছরের সেপ্টেম্বর মাসের শেষ যে সপ্তাহ পড়বে সেই সপ্তাহে ধরো ওই পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে কিন্তু আইএসএল শুরু হতে চলেছে। আইএসএলের নতুন মরশুম মানে আইএসএল টুর্নামেন্ট তোমরা কিন্তু দেখতে পারবে। এখানেই শেষ নয়, এবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু নিয়েও কিন্তু যে খবরটা পাওয়া গেছে যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ ষোলো থেকে আঠেরোই সেপ্টেম্বরের ম্যাচ রয়েছে। এই ষোলো থেকে আঠেরোই সেপ্টেম্বর যে দুটো ডেট, এই দুটো ডেটের মধ্যে কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচ প্রথম ম্যাচ কিন্তু হতে চলেছে, যেখানে মোহনবাগান দল অংশগ্রহণ করবে বা মোহনবাগান দল খেলবে। তো এই হচ্ছে নতুন মরশুমের টুর্নামেন্ট নিয়ে আপডেট। এবার নেক্সট আপডেট যেগুলো শেয়ার করবো, ট্রান্সফার রিলেটেড আপডেট। প্রথমেই যে আপডেটটা শেয়ার করি, ইস্টবেঙ্গল এফসি দল তাদের দুইজন প্লেয়ারের সাথে কিন্তু কোনোরকম চুক্তি বাড়াচ্ছে না, প্লাস তাদের ছেড়ে দিচ্ছে। সেই দুইজন ফুটবলার হচ্ছে নিশু কুমার এবং নন্দকুমার শেখর। নিশু কুমারের সাথে কোনোরকম চুক্তি না বাড়িয়ে তাকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং এর পাশাপাশি নন্দকুমার শেখরকেও কিন্তু ছেড়ে দেওয়া হবে এবং নন্দকুমার শেখরকে কিন্তু সোয়াইপ ডিলের মাধ্যমে ছাড়া হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো এরপরে নেক্সট আপডেট যেটা রয়েছে, ইস্টবেঙ্গল এফসি দলের একজন প্রাক্তন ভারতীয় ফুটবলার, তাকে কিন্তু আবার ফেরাতে চাইছে ইস্টবেঙ্গল এফসি দল। আর সেই ফুটবলারটি হচ্ছেন রাহুল ভেকে। এই রাহুল ভেকে বর্তমান সময়ে লাস্ট সিজনে খেলেছে ব্যাঙ্গালুরু এফসি দলের হয়ে। তো এই রাহুল ভেকেকেই কিন্তু আবার দলে ফেরানোর চেষ্টায় রয়েছে ইস্টবেঙ্গল এফসি দল। তার সাথে নেগোসিয়েশন চলছে এবং নেগোসিয়েশনটা কিন্তু খুব ভালো পর্যায়ে রয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে রাহুল ভেকেকে কিন্তু তোমরা দেখতে পারবে আবারও ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে এবং আইএসএলের মঞ্চে তাকে খেলতে দেখতে পারবে ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। এছাড়া বন্ধুরা এখানেই শেষ নয়, এই রাহুল ভেকেকে যদি ব্যাঙ্গালোর এফসি দল ধরে না রাখতে পারে বা তার রিপ্লেসমেন্ট তো একটা দরকারি, তাই সেই মতো আগে থেকেই কিন্তু এই তার রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করে দিয়ে। এবং তোমাদেরকে এর আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে রুইবা হরমিপমকে নেবার জন্য ইন্টারেস্ট শো করেছে ব্যাঙ্গালোর এফসি দল। তো আজকের দিনে দাঁড়িয়ে খবর এটা পাওয়া যাচ্ছে যে রুইবা হরমিপমের সাথে এখন প্রাথমিকভাবে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে ব্যাঙ্গালোর এফসি দল। আর ব্যাঙ্গালোর এফসি দলই নয়, ব্যাঙ্গালোর এফসি দলের পাশাপাশি মুম্বাই সিটি এফসি দলও কিন্তু এই ফুটবলারটিকে দলে নেবার জন্য ইচ্ছা প্রকাশ করেছে। তাই সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু যে কোনো একটি দলে রুইবা হরমিপম সই করে নেবে। আর কেনই বা রুইবা হরমিপমের ওপর এই দুটি দলের নজর রয়েছে তোমরা কম বেশি বুঝতে পারছো, কারণ এইদিকে যদি ব্যাঙ্গালোর এফসি দল রাহুল ভেকেকে ছেড়ে দেয় তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবে রুইবা রুইভাকে দেখছে বা হরমিপম হরমিপমকে দেখছে। অপরদিকে মুম্বাই সিটি এফসি দল যদি মেহতাবকে ছেড়ে দেয় তাহলে কিন্তু তার রিপ্লেসমেন্ট হিসেবেও এই রুইভা হরমিপমকে তারা দেখছে, যে টার্গেট হিসেবে রাখছে, যাতে করে একটা রিপ্লেসমেন্ট তারা পেয়ে যায়। তো একটা প্লেয়ারের দিকে কিন্তু এখন দুটো ক্লাব খুব ভালোভাবেই নজর দিয়েছে, কথাবার্তা শুরু করেছে, আর সেই খেলোয়াড়টি হচ্ছেন রুইবা হরমিপম। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগান দল তাদের যে কোচিং স্টাফ রয়েছে, পুরো কোচিং স্টাফ, গোলকিপার কোচ থেকে শুরু করে বিদেশি assistant coach, Indian assistant coach, তারপর ফিজিও, ডক্টর, সব যা যা আছে সবার সাথেই কিন্তু আবার কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে আরও একটা মরশুমের জন্য। মানে মলিনার সাথে তার পুরো কোচিং স্টাফ আগামী মরশুমেও থাকছে, মলিনাও থাকছে এবং মলিনার সাথে যারা আর কি একদম সহযোদ্ধারা ছিল, যারা খুব ভালো কাজ করেছে এবং মোহনবাগান দলকে চ্যাম্পিয়ন করেছে, তারাও কিন্তু আগামী মরশুমে থাকবে। তো তারা থাকা মানে অবশ্যই পুরো সেট টিম থাকা মানে আরও ভালো পারফরমেন্স আমরা আগামী মরশুমেও দেখতে পারবো। তো এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করবো সেটা হচ্ছে রবসন রবিনহো, গ্রেগ স্টুয়ার্টকে নিয়েই আপডেটটা রয়েছে। গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেবে মোহনবাগান দল এমন খবরটা তো রয়েছে, কিন্তু বন্ধুরা গ্রেগ স্টুয়ার্টকে ছাড়ার আগে গ্রেগ স্টুয়ার্টের সাথে আলোচনায় বসবে, এটা তোমাদেরকে জানিয়েছিলাম। তো সেই আলোচনা সভাটা এখনও অবধি গ্রেগ স্টুয়ার্টের সাথে করতে পারেনি মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগান ম্যানেজমেন্টে যারা আর কি কাজ করে ট্রান্সফার রিলেটেড, এই দলবদলের কাজটা যারা আর কি করে, তারা কিন্তু লখনৌ সুপার জায়ান্টসেরও হয়েও কাজ করে। তো আইপিএল যেহেতু চলছিল, সেই আইপিএল চলাকালীন তাদের মেন ফোকাস ছিল ওখানে, যার কারণে কিন্তু তারা এই দিকে সেরকমভাবে সামলাতে পারছিল না। তো যার কারণে আইপিএল এখন শেষ হয়ে গেছে, তাই গ্রেগ স্টুয়ার্টের সাথে একটা আলোচনা হবে, সব কিছু ঠিকঠাক থাকলে কোনো না কোনো সিদ্ধান্তে আসবে। কিন্তু হ্যাঁ, গ্রেগ স্টুয়ার্টের থাকার সম্ভাবনা কিন্তু খুবই খুবই কম রয়েছে, তার রিপ্লেসমেন্ট আসছে এটা কনফার্ম, কিন্তু তবুও তার সাথে আলোচনায় বসবে। এবার গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু একটা সেন্টার মিডফিল্ড বা ডিফেন্সিভ মিডফিল্ড এই টাইপের একটা ভার্সিটাইল মিডফিল্ডারকেই আনার চেষ্টায় রয়েছে মোহনবাগান দল এবং তাদের এটাই পরিকল্পনা রয়েছে। আর রবসন রবিনহো কখনোই কিন্তু গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট নয়, এটা তোমাদেরকে অনেকদিন আগে থেকেই বলে আসছি আর এখনও বলছি।
সে যদি আসে সে তাহলে সাত নম্বর বিদেশি প্লেয়ার হিসেবেই আসবেন এসিএল টুতে খেলার জন্য। কিন্তু গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে একটা বড় নাম আসতে চলেছে, বড় মানের একটা প্লেয়ার আসতে চলেছে যে গ্রেগ স্টুয়ার্টের ঠিকঠাক একটা রিপ্লেসমেন্ট হবে। আর গ্রেগ স্টুয়ার্ট যে টাইপের ফুটবলার, স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট যে স্টুয়ার্টের মতোই হবে এমনটা নয়, এরকম পরিকল্পনা মোহনবাগানের দলে নেই। কারণ স্টুয়ার্টের যে পজিশন, সেই পজিশনে খেলার জন্য কিন্তু সাহাল আব্দুল সামাদ রয়েছে, জ্যাসন কামিন্সও রয়েছে, ডিমিট্রি পেট্রাটসও রয়েছে। তাই তার মতো মানে রিপ্লেসমেন্ট এমন একটা আনতে চাইছে যে সে একটু ডিফেন্সিভ মাইন্ডেও ভালো খেলতে পারে, আবার সেন্টার মিডফিল্ডেও ভালো খেলতে পারে, মানে ভার্সেটাইল মিডফিল্ডার আনতে চাইছে, এরকমই আর কি খবর রয়েছে। এবং আজকাল প্রতিবেদন তারা এরকম খবর জানিয়েছে, রবসন রবিনহোকে রেখে দিয়েছে, টার্গেট লিস্টে রয়েছে সে। এমন নয় যে তাকে একদম তার সাথে কথাবার্তা হচ্ছেই না বা হয়নি, এরকম কিছুই নয়, সে কিন্তু আছে টার্গেট লিস্টে। কিন্তু এমন নয় যে রবসন রবিনহোকে একদম পুরোপুরি তার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছে, সে কিন্তু মোহনবাগানের লিস্টে রয়েছে। তো ওই যে বললাম, গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট রবসন রবিনহো নয়, তার রিপ্লেসমেন্ট একটা ভালো মানের বিদেশি, এবং রবসন রবিনহো যদি আসে সে সাত নম্বর বিদেশি প্লেয়ার হিসেবেই আসবেন। এই হচ্ছে আপডেট আপাতত। পরবর্তী সময় আপডেট পেলে অবশ্যই সেটা কিন্তু তোমাদেরকে জানাবো।